টাইমের প্রেক্ষাপটে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা আসপেক্ট, কারণ আমরা এসএমইকে বলি আমাদের ইকোনমির গ্রোথ ইঞ্জিন। আমাদের কন্ট্রিবিউশনটা কিন্তু তার চেয়েও কম। যেমন কারেন্টলি এটা অ্যারাউন্ড 27%, 27%। এর এক বছর আগে এটা ছিল অ্যারাউন্ড 25%-এর মতো। যদিও দেখা যাচ্ছে যে yes, we are growing, but compare যদি করি আমাদের সারাউন্ডিং রিজিয়নে, তাহলে কিন্তু আমরা পিছিয়ে আছি।
তাহলে আমরা পিছিয়ে আছি।
সো এটা আমরা বলবো একদিকে কিন্তু এই সেক্টরটার গ্রোথের জন্য একটা অপরচুনিটিও। তার মানে আমরা এসএমইটাকে আরও অনেক দূর এগিয়ে নেওয়ার মতো কিন্তু আমাদের ওয়ে আছে, স্কোপ আছে, রাইট? ফান্ডিংটা যেটুকু আমাদের ইন্ডাস্ট্রিতে বলেন, সেক্টরে বলেন বা ইকোনমিতে বলেন, ফান্ড ফ্লো যেটা, সেটা কিন্তু যদি আমরা আরেকটু এফিসিয়েন্ট ইউটিলাইজ করতে পারি বা এফিসিয়েন্ট চ্যানেলিং করতে পারি, তাহলে কিন্তু এখানে ফান্ডের যে গ্যাপটা আছে এটা কিন্তু আমাদের ইন্টারনাল সোর্স থেকে অনেক বাড়ানো সম্ভব। আমাদের টোটাল ফান্ডিংয়ের এখনও বড় একটা পোর্শন যেটা আসলে ফর্মাল চ্যানেলের বাইরে, রাইট? তো এই ফর্মাল চ্যানেলের বাইরে যে ফান্ডিংটা, এটার একটা অংশ ডেফিনেটলি এসএমই, সিএমএসএমই সেক্টরে কিন্তু অনেক ফান্ড কিন্তু ট্রানজ্যাকশন হয় যেটা কিন্তু ক্যাশ বেসিসে হয়। সো এটা কিন্তু অফিসিয়াল চ্যানেলেরও বাইরে, this is true. But এর বাইরেও আরও কিছু ফান্ড আছে, আইডল ফান্ড যদি বলি, বিভিন্ন জায়গায় এই ফান্ডটা টোটাল প্রোডাক্টিভ সেক্টরে কিন্তু আসছে না। সো ওই ফান্ডগুলোকে যদি আমরা চ্যানেলাইজ করে ফর্মাল সেক্টরের মাধ্যমে নিয়ে আসতে পারি, তাহলে সেগুলো কিন্তু আমরা চ্যানেল আউট করতে পারবো টুয়ার্ডস the সিএমএসএমই সেক্টর. আমাদের টোটাল ক্রেডিটের সাইজ পুরো ইন্ডাস্ট্রিতে হলো 16 লক্ষ কোটি টাকার উপরে, আর আমাদের টোটাল ডিপোজিট যদি বলি এটা 17 লক্ষ কোটি টাকার একটু উপরে। সো লোনের চেয়ে ডিপোজিট একটু বেশি আছে, কিন্তু এই ডিপোজিটটা পাবলিক, জেনারেল পাবলিকের সেভিংসটা কিন্তু আমাদেরকে আরও বাড়াতে হবে। আমাদের দেখবেন যে যদি আমরা আমাদের পপুলেশনের এক্সপেন্ডিচার টেন্ডেন্সি দেখি আর সেভিংস টেন্ডেন্সি দেখি, তাহলে কিন্তু আমরা still we are more inclined towards expenditure side. So ওই দিক দিয়েও যদি আমরা এক্সপেন্ডিচার সাইডে কমিয়ে এনে এই প্রপেন্সিটিটা যদি আমরা ইনভেস্টমেন্ট সাইডে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের টোটাল সেভিংসটা বাড়বে। আর এই সেভিংসটা বাড়লে কিন্তু আমরা এই ফান্ডের একটা বড় অংশ কিন্তু আমাদের ডোমেস্টিক, মানে ডোমেস্টিক সোর্স থেকে বা ইন্টারনাল সোর্স থেকে আমরা কিন্তু মিটিগেট করতে পারি। আরেকটা যেটা বললাম একটু আগে, ফরেন অনেক ফান্ড আছে যারা এই সেক্টরে দিতে চায়, কিন্তু তারা দেখতে চায় যে এগুলো ইকোনমিক্যালি, এনভায়রনমেন্টালি এবং এগুলো ক্লাইমেটের সঙ্গে রিলেটেড কিনা, মানে পরিবেশ বান্ধব কিনা, রাইট, এগুলো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কিনা।
হুম হুম হুম
তো ওই জিনিসগুলোর জন্য আমাদের এসএমইকে কিন্তু ট্রেন্ড আপ করতে হবে। তারা যে ইনভেস্টমেন্টগুলোতে যাবে, যে ইনভেস্টমেন্ট ভেঞ্চারগুলোতে যাবে, সেই ভেঞ্চারগুলো আমরা যদি তাদেরকে গাইড করতে পারি, ট্রেন্ড আপ করতে পারি যে যাতে পরিবেশ বান্ধব business অ্যাক্টিভিটিতে তারা বেশি ইনভলভ হয়, তাহলে কিন্তু ফরেন যারা ফান্ড আছে এদের কিন্তু ইন্টারেস্ট অনেক গ্রো করবে এবং তারা অনেক ফান্ড কিন্তু এখন চ্যানেল করতে পারবে। আমরা দেখেছি যে ওই ফান্ডগুলো যখন আমরা নেই তখন ফান্ডিং আবার আমরা এসএমইতে করতে পারি না। দেখলাম যে আসলে এই যে business টা তারা করছে, এই business টা আসলে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি না।
এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি না।
সো ওদেরকে কিন্তু আমরা ট্রেন্ড আপ করলেই কিন্তু এটাকে কিন্তু রিলেট করা যায় উইথ এনভায়রনমেন্ট বলেন অথবা উইথ ক্লাইমেট বলেন, এগুলোকে কিন্তু প্রত্যেকটা দেখেন মানুষের যে কোনো অ্যাক্টিভিটি কিন্তু আইদার ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি কিন্তু এনভায়রনমেন্টের উপরে একটা ইম্প্যাক্ট থাকে। সো এগুলোকে যদি আমরা তাদেরকে অ্যাওয়্যার করতে পারি, তাদেরকে ট্রেন্ড আপ করতে পারি, তাহলে তারাও কিন্তু এগুলোর সঙ্গে অভ্যস্ত হবে। সেক্ষেত্রে আমাদের ফান্ড পাওয়াটা আরও ইজিয়ার হবে, বাইরে থেকে বেশি বেশি ফান্ড পাবো এবং সেটা কিন্তু আমরা তাদেরকে দিতে পারবো। আদারওয়াইজ আমরা ফান্ড নিয়ে আসতে পারবো হয়তো, কিন্তু তারা যদি আমাদের এসএমই ক্লায়েন্টদেরকে যদি ওইভাবে আমরা অ্যাডজাস্ট করে না নিতে পারি, তাহলে কিন্তু ইউটিলাইজেশন করতে পারবো না। সো ডোমেস্টিক সেক্টরে আমাদের টোটাল ফাইন্যান্সিয়াল সিস্টেমকে, যেটা আমরা ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বলি, ফাইন্যান্সিয়াল ইনক্লুশন এক্ষেত্রে একটা বড় রোল প্লে করে। কারণ এই যে ফান্ডটা প্রপার চ্যানেলে ইনভেস্টমেন্ট হচ্ছে না, ইন টার্মস অফ সেভিংস যদি বলি, আসছে না, সেটার একটা কারণ হলো কিন্তু এখনও টোটাল ডিজিটালাইজেশন হয় নাই।
হুম হুম
ডিজিটালাইজেশন হলে হবে কি, জেনারেল পাবলিক তারা যখন সেভিংস করবে, বিভিন্ন সেভিংস ইনস্ট্রুমেন্ট খুঁজবে তারা, ব্যাংকসের যে সেভিংস বা আমাদের মতো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের যে সেভিংস ইনস্ট্রুমেন্টগুলো আছে সেখানেই তো তারা সেভিংস করার চেষ্টা করবে। কিন্তু সেটা যদি কস্ট ইফেক্টিভ হয়, তাদের জন্য যদি লেস কস্টে তারা যদি এই সেভিংসটা করতে পারে, তাহলে কিন্তু তারাও কিন্তু এনকারেজিং ফিল করবে, রাইট? সো এই জিনিসগুলোকে যদি আমরা এনশিওর করতে পারি, আশা করি এখানে ইনশাল্লাহ এই গ্যাপগুলোর পুরোপুরি না পারলেও আমরা আমাদের যে গ্যাপটা আছে সেটাকে মিটিগেট করার জন্য আমাদের যে পেসটা সেটাকে আমরা ফাস্টার করতে পারবো বলে মনে করি। আমাদের আসলে এখন নতুন এভিনিউ, কারণ ট্রেডিশনালি আমরা অভ্যস্ত হলো ডিপোজিট বেসড ফান্ডিংয়ে, রাইট? সো আমাদেরকে আসলে যেমন আমাদের কিন্তু Bangladesh ব্যাংকও আমাদেরকে গাইড করছে যে এই ধরনের ইনস্ট্রুমেন্টের দিকেও ফোকাস দেওয়ার জন্যে, যাতে করে সোর্সেস অফ ফান্ডটা আমরা ওয়াইডার করতে পারি, রাইট? তো এইটা একটা কিন্তু ভালো উদ্যোগ। এবং সত্যি কথা বলতে কি, যেমন সুকুক বা ইসলামী বন্ড যদি হয়, আমাদের অনেক বাইরে অনেক, বিশেষ করে মিডল ইস্টের অনেক ফান্ড আছে যারা কিন্তু এই ধরনের বন্ড হলে তারা কিন্তু ইনভেস্ট করতে চায়।
জি
সো এই ধরনের যদি হয় তাহলে ডেফিনেটলি এটা ইমপ্রুভ করবে। তো এইটা আসলে রিসেন্টলি শুরু হয়েছে আমি বলবো, which is a good sign. আশা করবো অদূর ভবিষ্যতে এটার পেজটা আরও বাড়বে। এবং আমাদের লঙ্কা বাংলার কথা যদি বলেন, আমরা এটা নিয়ে অলরেডি কাজ করা শুরু করেছি, গ্রাউন্ড ওয়ার্কগুলো করছি আমরা। তো ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আমরাও এটাতে পার্টিসিপেট করতে পারবো এই ধরনের এভিনিউগুলোতে থেকে, যাতে আরও মোর ফান্ডিং করা যায়। এবং এগুলো করলে আমরা সেগুলো কিন্তু একবারে ডেলিবারেটলি এগুলোকে আমরা টেইলর করবো টুয়ার্ডস সিএমএসএমই ইন্ডাস্ট্রি। আমরা কারেন্টলি যে এরিয়াগুলো আইডেন্টিফাই করেছি, যেখানে আমরা জানি যে তাহলে আমরা আমাদের যে এসএমই অ্যাক্টিভিটি, business অ্যাক্টিভিটি, এটাকে আরও ফাস্টার করতে পারবো to provide faster services to our CMSME clients, এটা একটা জিনিস। এবং ফান্ডের সোর্সের ভ্যারাইটিটা যদি আমরা এনহ্যান্স করতে পারি, সোর্সগুলো বাড়াতে পারি, সেদিকেও আমরা ফোকাস করছি। এবং অ্যামাউন্টটা, ফান্ডিং অ্যামাউন্টটা অলরেডি Bangladesh ব্যাংক কিন্তু আপনারা দেখেছেন কোভিডের সময়ও গভর্নমেন্টের সাপোর্ট নিয়ে Bangladesh ব্যাংক প্রায় কিন্তু 25,000 ক্রোর টাকা কিন্তু সিএমএসএমইতে ইমিডিয়েট প্যাকেজ কিন্তু ডিক্লেয়ার করেছিল। সো ওইখানে কিন্তু আমাদের একটা ভালো কন্ট্রিবিউশন ছিল, মানে পার্টিসিপেশন ছিল। ওই ফান্ডিং থেকে আমরা ফান্ড নিয়ে কিন্তু আমরা কোভিড আফটার আমাদের যে ক্লায়েন্ট তাদেরকে কিন্তু প্রোভাইড করেছি। এবং দেখবেন যে ওই যে যেটা বলেছি 10% থেকে আজকে 38% ম্যাক্সিমাম গ্রোথ কিন্তু আমাদের আফটার কোভিড। সো আমরা কোভিডের পরে বেশ ভালোভাবেই কিন্তু এই এরিয়াতে আমাদের প্রেজেন্সটা নিয়েছি। ক্লায়েন্টদেরকে এম্পাওয়ার করতে হবে, তাদেরকে লিটারেট করতে হবে, তাদেরকে ট্রেন্ড আপ করতে হবে to make proper utilization of the funds যেটা আমরা ক্লায়েন্টদেরকে দিচ্ছি, রাইট? এই দিকেও কিন্তু আমরা কাজ করছি। কিভাবে ধরেন আমরা কিন্তু আমাদের প্রায় 27টা ব্রাঞ্চ নিয়ে আমরা এখন অপারেট করছি। আমাদের প্রতিটা ব্রাঞ্চে কিন্তু আমরা কোয়ার্টারলি একটা প্রোগ্রাম করি, customer awareness and financial literacy program. এই যে আমাদের ক্লায়েন্ট যারা আছে, এসএমই ক্লায়েন্ট, তাদেরকে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে আমরা যেমন ট্রেন্ড আপ করার চেষ্টা করি, তেমনি তাদের যে বিজনেসগুলো আছে সেগুলোকে কিভাবে পরিবেশ বান্ধব করা যায়, কিভাবে তারা এগুলোকে ক্লাইমেট ফ্রেন্ডলি করতে পারে, এই দিকেও কিন্তু আমরা তাদেরকে ট্রেন্ড আপ করার চেষ্টা করছি। কারণ আমরা জানি তাহলে একটা বড় অপরচুনিটি বিল্ড আপ হবে বাইরের ফান্ডগুলো আসার, এবং সেটা আমরা এনে তাদেরকে দেওয়ার। আর গভর্নমেন্টের দিক থেকেও যে প্যাকেজগুলো দিচ্ছে সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা তাদেরকে জানাচ্ছি যে সরকার যে ধরনের সাপোর্ট দিচ্ছে in terms of low cost fund, Bangladesh bank কিন্তু আমাদেরকে রিফাইন্যান্স বা প্রিফাইন্যান্স বিভিন্নভাবে কিন্তু সাপোর্ট দিচ্ছে এসএমইকে গ্রো আপ করানোর জন্য। সো এগুলোর টার্মস অ্যান্ড কন্ডিশন কী, বা সেগুলো কমপ্লায়েন্ট হতে হলে তাদের কী কী ধরনের প্রিপারেশন দরকার, তাদের বিজনেসগুলো কী ধরনের হওয়া উচিত, তারা কিভাবে এই ফান্ডগুলোর জন্য কোয়ালিফাই করবে, এই ব্যাপারে কিন্তু তাদেরকে লিটারেট করা বা অ্যাওয়্যার করা, এই প্রোগ্রামগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ব্রাঞ্চের মাধ্যমে প্রত্যেক কোয়ার্টারে কিন্তু করে যাচ্ছি through literacy and awareness program. So এইটা একটা সাইড বললাম।
আরেকটা জিনিস যেটা বলি, আমাদের যারা রিলেশনশিপ ম্যানেজার বা অফিসার আছে বিভিন্ন ব্রাঞ্চে, ওদেরকে কিন্তু আমরা একটা এডিশনাল রেসপন্সিবিলিটি দেই এবং তাদেরকে সেভাবে কিন্তু আমরা ট্রেন্ড আপও করেছি যে আমরা শুধুমাত্র কাস্টমারকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়ে শেষ করলেই হবে না, আমাদেরকে কিন্তু কাস্টমারের ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট হিসেবেও কিন্তু কাজ করতে হবে। একটা ফান্ড দেওয়ার পরে সেই ফান্ডটা কাস্টমার কিভাবে ইউটিলাইজ করছে সেটা রেগুলারলি ফলো আপ করা, তার business প্ল্যানে কোনো রকম সমস্যা হচ্ছে কিনা বা business প্ল্যানকে ইমপ্রুভ করা যায় কিনা সেগুলো মনিটর করা। কারণ দেখেন, কাস্টমারদেরকে কিন্তু ন্যাশনাল ইকোনমিক ইনফরমেশন অনেক সময় থাকে না, গ্লোবাল ইনফরমেশন অনেক সময় থাকে না, বাট আমরা জানি যে গ্লোবাল ইনফরমেশন এখন যেহেতু আমরা সবাই কানেক্টেড গ্লোবালি, business কিন্তু globally connected, so global information থেকেও কিন্তু অনেক সময় অপরচুনিটি অ্যারাইজ করতে পারে। তেমনি আমাদের ন্যাশনাল ইকোনমিক সিনারিও থেকেও কিন্তু অপরচুনিটি গ্রো করতে পারে, বাট কাস্টমাররা কিন্তু সেটা ডাইরেক্ট নলেজের কারণে হোক বা ইনফরমেশনের অভাবের কারণে হোক, তারা কিন্তু ডাইরেক্টলি এগুলো অনেক সময় পায় না। সো আমরা সেগুলো স্টাডি করে রেগুলার মনিটর করে ওই আপডেটগুলো তাদেরকে দেওয়ার চেষ্টা করি, যেখানে তারা ফার্দার চিন্তা করতে পারে, business গ্রো করাতে পারে বা নতুন যদি কোনো এরিয়া থাকে সেই অনুযায়ী তাদেরকে কিন্তু আমরা তাদের ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট হিসেবে কাজ করার চেষ্টা করি। সেকেন্ড গেল। আর থার্ড একটা যেটা আমরা কাজ করছি সেটা হলো ফাইন্যান্সিয়াল ইনক্লুশন নিয়ে। আমরা জানি যে আমরা যদি এসএমইতে ইনভেস্ট করতে হয় তাহলে আমাদের কিন্তু একবারে আমাদের কান্ট্রির লাস্ট মাইলে যে business টা আছে, ছোট business টা, সেখানেও কিন্তু তাদেরকে আমাদের ফাইন্যান্সিয়াল সাপোর্টটা বা ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেসটা কিন্তু সে পর্যায়ে আমাদেরকে পৌঁছে দিতে হবে। তো আমাদের জন্য আবার দেখেন ব্রাঞ্চ নিয়ে কিন্তু সব জায়গায় কিন্তু সাপোর্ট দেওয়া কস্ট ইফেক্টিভ হয় না। এই জন্য আমরা যেটা করেছি, আমরা কিন্তু মোবাইল লেন্ডিং অফিসার, আমরা MLO বলি, আমরা এই কনসেপ্টে এসছি যেখানে আমরা আমাদের রিলেশনশিপ ম্যানেজারদেরকে কিন্তু আমরা রিমোট গ্রাম পর্যন্ত ছড়িয়ে দিচ্ছি উইথ এ ল্যাপটপ। যে ল্যাপটপের মাধ্যমে তাদের অফিস হলো ওই ল্যাপটপই, কিন্তু তারা সেখানে কাস্টমারের ইনফরমেশন কালেক্ট করা, কাস্টমারের business অ্যাসেস করা, কাস্টমারের ডিজিটাল আইডেন্টিটি চেক করা, এই যে প্রিপারেশনগুলো সব কিছু কিন্তু তারা কাস্টমারের প্রেমিসেসে বসেই কিন্তু যাতে আমাদের সঙ্গে কমিউনিকেট করতে পারে সেন্ট্রালের সঙ্গে, বা যেখানে অ্যাসেসমেন্ট হয় সেন্ট্রাল অ্যাসেসমেন্ট, সেগুলো যাতে তারা এভাবে ডিজিটালি করতে পারে, সেজন্য কিন্তু আমরা মোবাইল লেন্ডিং অফিসের কনসেপ্টটা চালু করে তাদেরকে কিন্তু একবারে লাস্ট মাইল পর্যন্ত আমরা ছড়িয়ে দিচ্ছি। সো এটার উদ্দেশ্য হলো আমাদের ইনক্লুশনটা যাতে আরেকটু বাড়ানো যায়। আর ফোর্থ যেটা আমরা ফোকাস করছি সেটা হলো ডিজিটালাইজেশন। আসলে আমরা বিশ্বাস করি যে এসএমইর এটাকে অনেক দূর স্কেল আপ করা সম্ভব যদি আমাদের ডিজিটাল কানেক্টিভিটি বিল্ড আপ করা যায় এবং টোটাল ফাইন্যান্সিয়াল সিস্টেমকে ডিজিটালি ডিজিটালি ইন্টিগ্রেট করা যায়, যেটা ফাইন্যান্সিয়াল ইনক্লুশনও হেল্প করবে। তো এটার জন্য আমরা রিসেন্টলি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছি, ডিজিটাল ন্যানো লোন। আমরা কারেন্টলি আসলে এতদিন ট্রেডিশনালি আমরা যেটা করি, ধরেন আমরা এসএমই লোন দিচ্ছি, মিনিমাম অ্যামাউন্ট হলো 5 লাখ টাকা, রাইট? বাট আমরা এখন চাচ্ছি যে মিনিমাম অ্যামাউন্ট 5 লাখ না, এই মিনিমাম অ্যামাউন্ট যাতে 20,000 হয়, কারণ একটা পান দোকানদার তাকেও কিন্তু আমরা ফান্ডিং করতে চাই। তো তার জন্য 5 লাখ টাকার দরকার নাই, 20,000 টাকা হলেও কিন্তু সে শুরু করতে পারে।
জি, তার তো 5 লাখ টাকার প্রয়োজন নাও হতে পারে।
বাট রিস্ক কোথায়? সে যদি ট্রেসলেস হয়ে যায়।
হুম
কিন্তু আমরা যদি তার ডিজিটাল আইডেন্টিটিটা যদি আমাদের কাছে থাকে, তাহলে কিন্তু তার ট্রেসলেস হওয়ার সুযোগ নাই। এখানেই আসলে ডিজিটালাইজেশনের ইম্পর্টেন্স বা সিগনিফিকেন্সটা। গভর্নমেন্টের দিক থেকেও আমরা সাপোর্ট চেষ্টা করছেন, গভর্নমেন্ট ডিজিটাল আইডেন্টিটি যদি এনশিওর করতে পারে, তাহলে এই ট্রেসলেস হওয়ার চান্সটা কমে যাবে। আমরা কাস্টমারকে আইডেন্টিফাই করা বা মনিটর করা আমাদের জন্য ইজি আরও হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের ছোট ছোট লোন দিয়ে কিন্তু আমরা লাস্ট মাইলের বিজনেসম্যান, ছোট বিজনেসম্যান, যেটা সবচেয়ে ছোট এসএমই বিজনেসম্যান, তাকেও কিন্তু আমরা ফান্ডিং সাপোর্টটা দিতে পারবো। তো এই চারটা এরিয়া নিয়ে আমরা আপাতত কাজ করছি আমাদের এসএমইতে ফুটপ্রিন্ট বাড়ানোর জন্য এবং ন্যাশনাল ইকোনমিতে কন্ট্রিবিউট করার জন্য। অ্যাকচুয়ালি আমাদের lankabangla finance লিমিটেডের কথা যদি বলি, আমাদের কিন্তু প্ল্যাটফর্মটা টোটাল যদি গ্রুপের কথা বলি, তাহলে প্ল্যাটফর্মটা এমনভাবে করা যে আমরা কিন্তু টোটাল ফাইন্যান্সিয়াল মার্কেটে যে ব্রড দুইটা এরিয়া, মানি মার্কেট এবং ক্যাপিটাল মার্কেট, যেটা মানি মার্কেট আপনারা জানেন শর্ট এবং ইন্টারমিডিয়েট টার্ম ফান্ডিং নিয়ে কাজ করে, আর capital market long term funding কাজ করে।
জি,
আপনি যেটা বলেছেন খুবই ইম্পর্টেন্ট। মানি মার্কেটের সাপোর্টটা আমরা ইনিশিয়ালি দিয়ে শুরু করি, কিন্তু আলটিমেটলি যখন business স্কেল আপ করে তখন কিন্তু অনেক বেশি ফান্ডিংয়ের দরকার হয়। এবং শুধু ফান্ডিং না, তার কিন্তু কস্ট অফ ফান্ড বা বিভিন্ন আসপেক্ট চিন্তা করে ফাইন্যান্সিয়াল যে কস্ট অফ ক্যাপিটাল স্ট্রাকচার আমরা বলি, যে একটা ক্যাপিটালে তার যে ক্যাপিটাল বেস দরকার, সেখানে কতটুকু থাকবে ইকুইটি ফান্ড, কতটুকু থাকবে বরোড ফান্ড, এটার একটা অপটিমাল মিক্স আপেরও কিন্তু একটা ব্যাপার আছে।
ডেট।
সো এই জিনিসগুলোতে আমাদের কিন্তু ফুল সাপোর্ট আমরা দিয়ে থাকি। আমাদের কিছু ক্লায়েন্টও আছে যারা কিন্তু এই স্টেজগুলো পার হয়ে আসছে। আমরা ইনিশিয়ালি শুরু করেছিলাম ছোট লোন দিয়ে, গ্র্যাজুয়ালি গ্রো আপ করেছে, তারপরে তাকে কিন্তু আমরা আইপিওতে নিয়ে গেছি। এরকম কিন্তু আমাদেরকে বেশ কিছু কিন্তু আমাদের এক্সপিরিয়েন্সও আছে। অ্যাকচুয়ালি ট্রেডিশনালি আমাদের এখন সিএমএসএমই সেক্টরে যেটা চলে আসছে আর কি, আমরা যারা ইনস্টিটিউশনাল ফাইন্যান্সিয়ার আছি, lending banks and financial institution, আমরা প্রায়োরিটি দিচ্ছিলাম যেটা গভর্নমেন্টেরও এতদিন একটা স্ট্র্যাটেজি ছিল যে ম্যানুফ্যাকচারিং বেসড যে সিএমএসএমইসগুলোকে সেগুলোকে বেশি প্রমোট করা।
হুম হুম
কারণ ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে যেটা সুযোগ হয় সেটা এমপ্লয়মেন্টের একটা ভালো সুযোগ ক্রিয়েট হয়।
ডেফিনেটলি।
সো ওই জন্য গভর্নমেন্টের প্রায়োরিটিও ছিল, আমরাও কিন্তু সেভাবে কাজ করে যাচ্ছি। In addition to that, service সেক্টরেও কিন্তু আমরা প্রমোট করে আসছিলাম in line with the industry expectation and government expectation. But আমরা যেটা মনে করি, in addition to priority to only manufacturing and service sector, আমাদের কিন্তু ট্রেডিং সেক্টরও কিন্তু ফোকাস দেওয়া উচিত। কেন দেওয়া উচিত? দেখেন, ট্রেডিং সেক্টর কিন্তু আমরা ডিস্ট্রিবিউশন নিয়ে কাজ করে। ট্রেডিং সেক্টরের রোলটা হলো ডিস্ট্রিবিউটর।
জি,
ম্যানুফ্যাকচারিং সেক্টর বা সার্ভিস সেক্টরের যে প্রোডাক্টগুলো, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং, সেগুলো কিন্তু এন্ড ইউজারদেরকে ডিস্ট্রিবিউশনের কাজটাই করে হলো ট্রেডিং সেক্টর। সো আসলে আমরা মনে করি যে ট্রেডিং সেক্টরকেও কিন্তু ইগনোর করার কোনো সুযোগ নেই। যদি টোটাল ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট আমরা চাই, তাহলে তিনটা সেক্টরেই কিন্তু আমাদের ফোকাসটা থাকতে হবে। আসলে এক্সপোর্ট ওরিয়েন্টেড যে সেক্টরগুলো আছে, ডেফিনেটলি সেগুলো আমাদের প্রায়োরিটিতে আসে, কারণ দুই দিকে একটা ইম্প্যাক্ট আছে, দুই দিকে বেনিফিট পাওয়া যায় এই দিক থেকে। যেমন আমাদের কারেন্ট সিনারিও যদি বলি, ফরেন এক্সচেঞ্জের আপনারা জানেন একটা কিন্তু ক্রাইসিস আছে। সো যদি এক্সপোর্ট ওরিয়েন্টেড আর সেক্টর বিজনেসগুলোকে আমরা প্রমোট করতে পারি, তাহলে কিন্তু সেটা যেমনি আমাদের ইকোনমিতে হেল্প করবে, তেমনি কিন্তু আমাদের সেক্টর বা ইন্ডাস্ট্রিকেও কিন্তু প্রমোট করবে এবং আলটিমেটলি এগুলো কিন্তু এমপ্লয়মেন্ট বলেন, ইনফ্লেশন বলেন, সব কিছুতে কিন্তু পজিটিভ একটা কন্ট্রিবিউশন করবে।
ডেফিনেটলি।
সো ডেফিনেটলি আমাদের প্রায়োরিটি থাকে এক্সপোর্ট সেক্টরটা সবচেয়ে বেশি, আর বাট সেখানে কিন্তু পুরো প্রায়োরিটি কিন্তু আমরা ফোকাস রাখি না, কারণ আমাদের ডোমেস্টিক যে গ্রোথটা সেগুলো কিন্তু আমাদেরকে কিন্তু কনসিডারেশনে রাখতে হয়। আমরা যেমন রিসেন্টলি কিন্তু একটা প্রোডাক্ট লঞ্চ করেছি যে স্টার্ট আপ ফাইন্যান্সিং, যেগুলো নতুন ভেঞ্চার, নতুন ধরনের business নিয়ে আসবে, সেগুলোর উপরে যাতে ফান্ডিংটা করতে পারে।
জি,
আপনারা জানেন আমাদের টোটাল ইকোনমির একটা বড় অংশ এখন কিন্তু রেডিমেড গার্মেন্টস সেক্টরের উপরে কিন্তু ডিপেন্ডেন্ট।
ডিপেন্ডেন্ট।
সো যেটা বলা হয় যে আমাদের এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন কিন্তু নাই, রাইট? এখনও মোর দেন 80% কিন্তু এক্সপোর্টের কন্ট্রিবিউশন হলো আপনার আরএমজি সেক্টর থেকে।
জি,
তো এইখান থেকে আমাদেরকে কিন্তু ইকোনমিক সাস্টেইনেবিলিটির জন্য কিন্তু এখান থেকে বেরোয় আসতে হবে। আমাদেরকে আরএমজির পাশাপাশি অন্যান্য সেক্টরের কন্ট্রিবিউশন কিন্তু বাড়াতে হবে। আমরা সেজন্য যেগুলো অল্টারনেটিভ এক্সপোর্ট সেক্টর আছে, যেমন লেদার কিন্তু এখন ভালো করছে, এরকম যেগুলো আছে সেগুলোতে কিন্তু আমরা ফোকাস বাড়ানোর চেষ্টা করছি।
জি।
আমরা ওই ধরনের business অপরচুনিটি খুঁজছি যেগুলো ওই লাইনের business, নতুন ট্রেডিশনাল এক্সপোর্টের বাইরে নিউ এরিয়া অফ এক্সপোর্ট যেগুলো, সেগুলোতে আমরা এখন ফাইন্ড আউট করার চেষ্টা করছি এবং ওইখানে ফোকাস বেশি দেওয়ার চেষ্টা করছি। সো এইভাবে কিন্তু আমরা শুধু আমাদের অবজেক্টিভ না, আমাদের সঙ্গে সঙ্গে কান্ট্রিরও যাতে ইকোনমিক অবজেক্টিভটাও যাতে আমরা মিট করতে পারি, সেভাবে কিন্তু আমরা প্রায়োরিটি সেট আপ করে আমাদের business করছি।
এখন আমাদের জন্য যেটা সাপোর্ট দরকার, বিশেষ করে আমরা যদি আমাদের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের কথা বলি, আমরা যে সেক্টরে আছি, আমাদের একটা বড় সমস্যা হলো যে কস্ট অফ ফান্ড বেড়ে যাচ্ছে। কারণ এসএমই business যারা, এদেরকে যদি আমরা লো কস্ট ফান্ড না দিতে পারি, তাহলে কিন্তু তাদের business কিন্তু প্রফিটেবল হবে না, সাস্টেইনেবল হবে না।
ডেফিনেটলি,
সো আমরা যদি লো কস্ট ফান্ড এনশিওর করতে পারি, তাহলে আমাদের সিএমএসএমইগুলো সার্ভাইভ করা এবং গ্রো করার কিন্তু অনেক বেশি সুযোগ থাকবে। তো এই জায়গাটায় আমাদের সাপোর্ট আমরা চাচ্ছি গভর্নমেন্টের কাছ থেকে বা Bangladesh ব্যাংক থেকে, এবং গভর্নমেন্ট এবং Bangladesh ব্যাংক কিন্তু আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দেওয়ার চেষ্টাও করছেন অনেস্টলি। সেক্ষেত্রে আমরা এই দিকগুলোতে, যেমন আমরা রিফাইন্যান্স নিয়ে কাজ করি, আমাদের সেক্টরে lanka bangla কিন্তু one of the highest participate in government বা in the refinance schemes of Bangladesh Bank. Bangladesh ব্যাংকের যে স্কিমগুলো আছে সেখানে কিন্তু আমরা বেশ ভালোভাবেই পার্টিসিপেট করছি। তো এই ফান্ডগুলোর সাইজ যদি আরও বাড়ানো যায়, তাহলে ডেফিনেটলি আমরাও কিন্তু ইন টার্ন আমরা কিন্তু আমাদের সিএমএসএমই সেক্টরে কিন্তু আমাদের ফান্ডিংটা বাড়াতে পারবো। সো এখানে একটা আমাদের এক্সপেকটেশন রিফাইন্যান্সের Bangladesh ব্যাংকের যে ফান্ডগুলো আছে এগুলোর সাইজটা বাড়ানো, এটা একটা জিনিস। আরেকটা জিনিস হলো, যেমন আমরা যে কাস্টমার অ্যাওয়ারনেস বা লিটারেসির কথা বলছি, আমরা আমাদের লেভেলে চেষ্টা করছি। অ্যাজ এ ইনস্টিটিউশন আমাদের কিন্তু লিমিটেশন আছে, ফান্ড সাইজের লিমিটেশন আছে।
ডেফিনেটলি।
এই ধরনের প্রোগ্রাম করার পিছনে যে এক্সপেন্ডিচার, এগুলোকে আসলে আমরা কিন্তু স্কেল আপ করা আমাদের জন্য খুব ডিফিকাল্ট। তো এই সাইডটাতেও আমরা এক্সপেক্ট করব গভর্নমেন্ট এবং Bangladesh ব্যাংক তারা অনেক করছেন, বাট আরও দরকার এই সাইডটাতে কাজ করার। তো এদিকেও আমরা এক্সপেক্ট করব। আর গভর্নমেন্ট যে জিনিসটা করছেন খুব ভালোভাবে, আমরা দেখেন ডিজিটালাইজেশন প্রসেসে টোটাল, সেটা ট্রানজ্যাকশন প্রসেসিং বলেন অথবা আইডেন্টিটি রিলেটেড বলেন, টোটাল গভর্নমেন্টের সিস্টেমটা কিন্তু গত কয়েক বছরে দেখবেন ডিজিটালাইজেশন অনেক দূর এগিয়েছে,
একটা এসএমই ডাটাবেস করারও কাজ কিন্তু আপনার চলছে।
চলতেছে, রাইট। তো এই জিনিসগুলা যখন টোটালি কমপ্লিট স্টেজে চলে আসবে এবং সেগুলো যখন কমপ্লিট এক্সিকিউশনের স্টেজে আসবে, আমরা আশা করি ইনশাল্লাহ আমরা কিন্তু গভর্নমেন্টের কাছ থেকে যে এক্সপেকটেশন এদিক থেকে অনেক বেশি ফুলফিলমেন্ট নিয়ে কাজ করতে পারবো এবং সেক্ষেত্রে আমরা ডেফিনেটলি হেল্প করতে পারবো এই সেক্টরে।
বণিক বার্তা থেকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। বণিক বার্তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে শেষ করছি। Thank you very much. Thank you.